ভারত টিভির পক্ষ থেকে আমি সুরজিৎ, আর এই মুহূর্তে কিন্তু পুজোর প্রস্তুতি পর্ব তুলে ধরার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি। এখন আমরা রয়েছি বালি উত্তরপাড়া, আর বালি উত্তরপাড়ার একটা খুব সুন্দর পুজো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো তার প্রস্তুতি পর্ব। আর সেই পুজোর কিন্তু এবারের থিম শক্তি। উত্তরপাড়া গ্রিন গার্ডেনের এবারের যে থিম তারা করছে শক্তি, এখানে কিন্তু তারা মূলত নারী শক্তিকেই তুলে ধরেছে। যে দেবী, অর্থাৎ আমরা অকাল বোধনে যে দেবীর পুজো করি নারী শক্তি হিসাবে, সেই নারী শক্তি কিন্তু প্রতিফলিত হবে তাদের এই পুজোয়। চলুন একটু দেখে নিই কেমনভাবে সেজে উঠছে তাদের মণ্ডপ, আর তারপরে কিন্তু যাব ক্লাব কর্তৃপক্ষের কাছে এবং জেনে নেব তারা কি বলছে, কি চমক থাকছে তাদের এবারের 30তম বর্ষের পুজোয়। বলবো দাদা, তোমার নাম এবং পরিচয়টা দেবে।
আমার নাম দীপ্তদীপ ঘোষ এবং আমি উত্তরপাড়া গ্রিন গার্ডেন ক্লাবের সম্পাদক।
তো বলবো এবারে এই যে পুজোটা কত বছরে পদার্পণ করছে?
আমাদের এবছর 30তম বর্ষে আমাদের পুজো পদার্পণ করছে, এটা আমাদের 30তম বর্ষ।
30 বছরে পদার্পণ করছে মানে অনেক পুরনো পুজো। তো প্রথম দিন থেকে এই 30তম বছরে জার্নিটা কেমন ছিল?
আর সত্যি কথা বলতে গেলে মানে যখন পুজো শুরু হয়েছিল আমি তখন জন্মাইনি, তো একদম প্রথম থেকে তো বলা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমি যতদিন দেখছি ছোটবেলা থেকে আমি পুজোতে আসি যাই।
তুমি যবে থেকে আছো?
তো আগে আমাদের পুজো সাবেকি পুজোতেই আমরা বেশি জোর দিতাম, কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা থিমের পুজোয় এসেছি এবং আমরা সাড়াও খুব বেশি পাচ্ছি থিমের পুজোয়। তাই এখন এই ক বছর আমরা থিমের পুজোই করছি এবং আশা করছি আগের বার যেরকমভাবে সাফল্য পেয়েছি এবছর তার থেকে আরও বেশি সফল হব।
পুজো মানেই প্রত্যেক বছর তো নিত্য নতুন চমক থাকে, আর এই বছরে 2025-এ তোমাদের চমক কি থাকছে, কি থিমের নাম বা মানুষ এসে কি দেখতে পাবে?
আমাদের থিমের নাম, আমি এই যে ব্যানার যেমন দেওয়া আছে, আমাদের এবছর থিমের নাম শক্তি। তো থিম সম্পর্কে তো আমি বেশি কিছু বলবো না, কারণ আমি চাইবো দর্শকরা আসুক আমাদের পুজোর, তারা এলেই দেখতে পাবে। কিন্তু এটুকুনি বলবো যে যেমন আমাদের থিমের নাম শক্তি, তো আমরা সকলেই জানি রামচন্দ্র যে অকালবোধন পুজো করেছিল, শক্তিকেই মানে নারী শক্তিকেই পূজা করেছিল। এবং আমরা যে নারী শক্তিকে পূজা করি মা দুর্গা রূপে, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই নারী শক্তি আছে, আমরা তাদেরকে মা বলে সম্বোধন করি। তো এই নারী শক্তি বা এই নারীদের ওপরই আমাদের এবছরের থিম। আমাদের যাবতীয় যা থাকবে, এই যে বিভিন্ন মানে আজকালকার দিনে এত কিছু বাধা বিপত্তির পরও নারীরা যেভাবে সমাজে এগিয়ে যাচ্ছে এবং পুরুষদের সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে, এবং কোনো দিকেই কিন্তু আজকে নারী পিছিয়ে নেই। আজকে পুরুষও যতটা সক্ষম, নারীও কিন্তু কোনো অংশে কম যায় না। তো সেই নিয়েই আমরা নারীদের প্রতি একটা শ্রদ্ধা জানিয়ে আমাদের এবছরের থিম শক্তি।
নাম এবং পরিচয়টা একটু বলবো।
আমার নাম ওম কুমার, আর আমি এই ক্লাবের মেম্বার।
পুজোর কটা দিন কিভাবে কাটাও?
পুজো আর কয়দিন বাকি, 20 দিন বাকি, সব এক্সাইটেড, চাঁদা কাটতে যাচ্ছে, তারপর লাইট ফাইট লাগছে, প্যান্ডেল হচ্ছে, সব দেখতে আসছে, একটু আনন্দ এখন সব।
পুজোর কটা দিন পাড়ার লোকেরা কিভাবে সাপোর্ট করে?
সব মানে দেখো, সবার তো কাজ থাকে নিজের নিজের, তাহলেও সব একটু সময় বের করে আসছে। যখন চাঁদা কাটতে যাচ্ছি সবাই আসছে, একটু টাইম দিচ্ছে, সব সাপোর্ট করছে এইভাবে।
আরেকটা কথা বলবো, যারা এই পুজোটা দেখতে আসবে কিভাবে আসবে?
দেখো, যদি ট্রেন দিয়ে আসছে তাহলে স্টেশন ধরে এসে, তারপরে আমাদের মেন এ হলো এখানে মিও মোড়ে মিও মোড়ের কাছে এসে এই গলিতে সব দেখতে পারবে সামনে দিয়ে। আর যদি কেউ কোনো ট্রান্সপোর্ট দিয়ে আসছে, বাইক বা টোটো বা কিছু দিয়ে, তাহলে স্টেশন রোডে আসবে, তারপর সেম এই মিও মোড়ের কাছে এসে এই সামনে ঢুকে যাবে।